আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের দোয়ায় আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা, ইউটিউব থেকে টাকা পাই আমি অবশেষে ঘুরতে গেলাম, আর এই গ্রামটা অনেক সুন্দর লাগছে আমার কাছে। দেখো তোমরা দেখতে দেখো, ওইখানে হচ্ছে মাছ ধরা যায়, অনেক কিছুই, অনেক গ্রামটা ভালো লাগে, অনেক আবহাওয়া আবহাওয়া অনেক সুন্দর। তো বন্ধুরা, তোমরা যারা গ্রামে থাকো অবশ্যই কমেন্ট করবা গ্রাম সেরা নাকি ঢাকার শহর সেরা বেশি। তো আমি যেহেতু ঢাকা থাকি, তা ঢাকা সেরা বলবো না, গ্রামই সেরা। তো বন্ধুরা, যাদের সাপোর্ট লাগবে তারা সাপোর্ট করবা, অবশ্যই সাপোর্ট পাইবা, ভালোবাসা নিবা। আর হ্যাঁ, ভিডিওটা দেখতে থাকবা ভিডিওটা কেমন হয়েছে। তো আমি ভিডিওতে কম মানে ভিডিওতে কথা বলতে পারি না, তবু মানে আজকে ভিডিওটা না বানানো না বানানো সরি ভাই, বলতে পারি না কথা। তো এখন ফান করেছিলাম, তো আমি ইউটিউব থেকে কোনো ইনকাম হয় নাই, এখান থেকে নতুন শুরু করছি। আর অবশ্যই আমাকে সাপোর্ট করবা, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবা। আর বন্ধুরা, অবশ্যই তোমরা সবসময় মানে একটা কথা মনে রাখবা, কষ্ট কষ্টের কর্ম সবসময় জয় হয়। তো মানে তোমরা ইউটিউবে কাজ করো, কাজ করতে থাকো, কোনো সময় মানে ধৈর্য ধরো, কাজ মানে একদিন তুমি সফল হবে। তো সবাই ধৈর্য ধরে কাজ করো, একদিন সফলতা দেখা পাবে অবশ্যই। আর আমি মানে দুই বছর ধরে ভিডিও করি, তারপরেও কোনো কোনো রকম সফল সফলতা দেখা পাইনি। তো আমি কষ্ট করব, একদিন ঠিকই সফলতা দেখা পাবো। তো আমি কোনো সময় মানে টাইমে যাবো না যে আমি মানে অবশ্যই আমি ভিডিও করে যাবো, ভালোবাসা পাইলে আরও কিছু করতে পারবো। আর গাইস, তোমরা শুধু একটু পাশে থাইকো। তো এই গ্রামটা অনেক সুন্দর। তো বন্ধুরা, তোমরা আস বলবা গ্রাম সেরা নাকি ঢাকা শহর সেরা। তো বন্ধুরা, যাদের সাপোর্ট লাগবে অবশ্যই সাপোর্ট করবা, মানে সাপোর্ট পাইবা। আর নেক্সট টাইমে কি মানে ফান ভিডিও চাও নাকি এরকম ব্লগ ভিডিও চাও অবশ্যই কমেন্ট করবা। আমি এখনো ভালোভাবে কথা বলতে পারি না, নতুন ইউটিউব মানে নতুন ব্লগ করলাম এটা। তো সবাই দেখতেই দেখো, ভিডিওটা দেখবা, পুরোপুরি দেখবা সবাই। তো সবাই দেখো আর অবশ্যই কমেন্ট করবা ভিডিওটা কেমন হয়েছে।
তো বন্ধুরা, এখানে আমার আমার সাথে একটা মেয়ে বসে আছে। তো মেয়েটাকে একটু দেখো, মেয়েটা কিন্তু মাশাআল্লাহ। আর তুমি কে ছিলে একটু কমেন্ট করবা, যদি ভিডিওটা দেখে থাকো অবশ্যই কমেন্ট করবা। মেয়েটা অনেক সুন্দর। তো আমি ট্রেনে আসার সময় একটা সাধারণ একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, মানে চুরে মানে আমার মোবাইলটি নিয়ে নিতে চাইছিল, মানে কি অবস্থায় মানে বেঁচে আস আসছে আর কি আল্লাহ রহমতে। তো বন্ধুরা, এই মেয়েটা হচ্ছে অনেক ভালো লাগছে মেয়েটা। এই তুমি কমেন্টে বইলা যাবো, ও মেয়েটা আমি ভিডিও করছি দেখে আমার বাবা তাকায় আছে কেমনে। ও মা, আচ্ছা বন্ধুরা সবাই কমেন্ট করবা এই জায়গাটা কেউ চিনো নাকি, অবশ্যই কমেন্ট করবা। আর মেয়েটা হয়তো বুঝে গেছে আমি যে ভিডিও করতেছি তাদেরকে। মেয়েটা পরে আমার মোবাইল চেক করে, ওর আম্মু আমাকে মানে জোর করে আমার মোবাইল নিয়ে চেক করে। আরে আমি বলছি আমি ভিডিও করি নাই। আর গাইস, এই জায়গার আবহাওয়াটা সব থেকে আমার কাছে ভালো লাগছে, অনেক সুন্দর একটা দৃশ্য গাইস, অনেক সুন্দর, তোমাদেরকে বলে বুঝাইতে পারবো না। ধান ক্ষেতটি অনেক সুন্দর লাগছে আমার কাছে। আর এরকম আবহাওয়া আমি কখনোই দেখি নাই, বাতাস মানে এসি এসির মধ্যে থাকলে এরকম শান্তি হয় না। তো গাইস, আজকের মতো ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সবাই দোয়া করবেন, আল্লাহ হাফেজ। তো একটু সবাই ভিডিওটা পুরোপুরি দেখো আর লাইক কমেন্ট শেয়ার করো বন্ধুরা।